Audio Jungle.
Sir, একটু সামনের দিকে আসুন।
আমি এটা জানাচ্ছি স্যার, এটি একটি প্রণাম জ্ঞাপন আমাদের সকলের অনুপ্রেরণার উৎস।
বলবো, রাস্তাঘাটে প্রচুর মহিলারা থাকবে, বাচ্চারা থাকবে এবং মহিলা নিরাপত্তা এবং বাচ্চাদের সুরক্ষার জন্য আমরা বিশেষভাবে একটা উদ্যোগ নেব। আমাদের উইনার্স টিম যে আছে, মহিলাদের টিম যে আছে, সেটা বাইকে করে করে ঘুরবে। আপনাদের পুজোর যদি কোনো কিছু ইন্ডিভিজুয়াল সমস্যা থাকে, আমার অনুরোধ আপনি আইসি সাহেবকে জানাবেন, ডিসি সাহেবকে জানাবেন। আমারও ফোন নাম্বার সবার জানা আছে, আমাকেও আপনারা হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন অ্যান্ড আমরা আপনার সমস্যার দ্রুত সমাধান করার জন্য প্রস্তুত থাকব। একটা জিনিস যেটা আমরা যখন বিভিন্ন পুজো মণ্ডপগুলো আমরা দেখছিলাম, একটা জিনিস লক্ষ্য করেছিলাম, এইখানে একটা প্রবণতা আছে, সেটা হচ্ছে মেন রাস্তাগুলো, যে মেন থোরোফেয়ার আছে, সেখানে রাস্তার উপর গেট দেওয়া থাকে। সে গেট নিয়ে আমার একটা আপনাদের অ্যাডভাইস আছে। অনেক সময় আমরা দেখেছি গেটগুলো পড়ে যায়, পড়ে গিয়ে দুর্ঘটনা হয়। তো এই বছর আমি আমাদের যারা আইসি এবং ওসিরা আছে তাদেরকে আমি বলেছি ওই গেটগুলোর যে সেফটি অডিট যেটা আছে সেটা করিয়ে নিতে পিডব্লিউডির মাধ্যমে। কিন্তু নেক্সট ইয়ার থেকে আমরা আপনাদের সাথে হয়তো একটু আগে আলোচনায় বসবো এবং আমাদেরকে এটার একটা কিছু একটা অল্টারনেটিভ খুঁজতে হবে। আর এরকম নয় কি এটা শুধু প্রথম আমরাই করব। কলকাতা শহরে মেন থোরোফেয়ারে কোথাও গেট লাগানো যায় না, গেট লাগায় না।
আমাদের পুরো ব্যারাকপুর কমিশনারেটে two thousand four hundred sixty five পুজো আছে।
স্যার, এবার কি কার্নিভাল হবে?
হ্যাঁ, কার্নিভাল হবে এবং আপনাদেরকে আমরা ডেটগুলো জানিয়ে দেবো। Thank you.
sir, পুজোর ডেটের ব্যাপার।
Audio Jungle.